রাঙামাটির কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ষোলোটি জলকপাট সোমবার দুপুরে তৃতীয় দফায় ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে প্রায় নয় হাজার কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। কপাবিকের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান বিকেল তিনটায় বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিটের পর কাপ্তাই হ্রদের পানির উচ্চতা একশো ছয় পয়েন্ট পঁয়ষট্টি ফুট মিন সি লেভেল অতিক্রম করে বিপদসীমার ওপর চলে যাওয়ায় দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে জলকপাট খোলা হয়। এর আগে চলতি বছরের পাঁচ আগস্ট প্রথমবারের মতো একইভাবে ষোলোটি জলকপাট খোলা হয়েছিল। তখন পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিপাতের কারণে পানির উচ্চতা বিপদসীমার কাছাকাছি পৌঁছায়। পরবর্তীতে পানি প্রবাহ বেড়ে যাওয়ায় দেড় ফুট, আড়াই ফুট এবং সর্বোচ্চ সাড়ে তিন ফুট পর্যন্ত জলকপাট খোলা রাখা হয়েছিল। সাত দিন পর পানির উচ্চতা কমে এলে গত বারো আগস্ট জলকপাটগুলো বন্ধ করা হয়। কিন্তু বিশ আগস্ট আবারও টানা বৃষ্টিপাতের কারণে দ্বিতীয়বারের মতো রাত আটটায় জলকপাট খোলা হয়। তাতেও প্রতি সেকেন্ডে প্রায় নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন করা হয়েছিল। সোমবারের আট আগস্ট এর সিদ্ধান্তের ফলে কর্ণফুলী নদীর নিম্নাঞ্চলে বসবাসরতদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।